দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি ক্রস জাতের ষাঁড় গরু দেখছি, আর এই হাটটি হচ্ছে প্রতি সোমবারে বসে, সপ্তাহের একদিন। এখানে দেখছি একটি ষাঁড় গরু।
ভাই আপনি বলেন, আমার দ্বারা সম্ভব হচ্ছে না।
বললাম তো পাঁচ এক লাখ পাঁচ কি টাকা নাই?
ভালো বললেন, হ্যাঁ টাকা তো আপনি নব্বই বলেন, রাগ করবো না,
হ্যাঁ তাহলে পাঁচ হাজার দেবো।
চাইছেন কত? চাইছেন কত?
একশো বিশ চাই ভাই।
একদম বেচা দাম বিশ,
বেচা দাম বিশ,
যান দুই কম দেন।
এই দুই হাজার তিন হাজার করলে হবে।
আঠারো। দাঁত তো হয় নাই।
না ভাই, এগুলা ফ্যাটেনিং এর জন্য যাবে। তিন চার মাস পারলে এগুলা জিনিস হবে।
হুম,
হাত পা গুলা হেভি মোটা, এগুলা বাচ্চা খালি খাওয়ার দরকার।
খালি খাওয়া।
খাওয়া দিলে পুরো পরে বড় হবে।
আচ্ছা
এটা দাঁত না হলে মাংস ধরা যাবে ছয় মণ পাঁচ মণ, কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা। দর্শক আমরা কত বলছেন?
একশো পাঁচ ভাই।
একশো পাঁচ। দেখি আমরা আরো।
আমদামি কম, গরুও কম, কাস্টমারও কম।
হ্যাঁ, কাস্টমারও কম।
কত দাম ভাই?
দাম একদম পঁচাত্তর ভাই, একদম পঁচাত্তর, এক পঁচাত্তর, খালি পঁচাত্তর নিবে।
কত? একশো পঁচাত্তর।
হ্যাঁ খালি পঁচাত্তর।
বাংলাদেশের উপর জিতার লোক দাম চাইছে পঁচাত্তর, একশো পঁচাত্তর, একশো লাগা দিল।
একশো লাগা দিল।
আমি লেগে নিবো গরু। পঁচাত্তর দাম চাইছে না খালি, ওটা পঁচাত্তর।
টাকা ক্যাশ, বাকি নেই আছে কোনা।
হ্যাঁ ক্যাশ, খালি পঁচাত্তর দাম চাইছে ভাই।
আচ্ছা গোনা টাকা গোনা টাকা গোনা ভিডিও সাথে আমি লেখাই দিন তো,
ভিডিও সাক্ষী, খালি পঁচাত্তর দাম চাইছে।
হ্যাঁ,
তুই যদি নিগিয়া পারিস আমি লেখাই দিন তো নিগার।
হ্যাঁ ভাই, কার ভাই এটা? কত দাম?
দাম একশো পাঁচ।
কত মাজন?
হুন্ডাল।
দাম চাই না, একশো দাম চাইছি পুরাপুরি নিয়ে আসবো তো, ভাঙা ভাঙি নেই নিয়ে আসবো। আরো এক হাজার কম নিয়ে আসবো, আরো এক হাজার কম তো জন্য দুই হাজার কম যা, তোর জন্য দুই হাজার কম। যদি ভালো লাগে তাহলে গরু দেখি শুনে গোয়ার নিয়ে যা, দুই কম একশো দাম যা, তোরও খরচা আছে দেখ যা।
নব্বই বম্বা দেওয়া যাবে? নব্বই। হ্যাঁ, আপনার লোক চাইছে দুই হাজার কম একশো
চাইছি মুই দুই হাজার কম। আচ্ছা মুই দুই হাজার কম দিম, টাকা দুই হাজার মোটে জোড়া নিস। ও ওইটাই এনেছে নাকি যে?
যাবে।
কত কইছে? নব্বই।
এ মোর তুই দে, মোর তুই দে।
এগুলো কয়েকটা অর্ডার আছে ভাই, এগুলো পাঠাবো। আমার যেগুলো পার্সোনাল খামারি, শনিবার কটা পাঠাইছি, আজকে কালকে মিলে পাঠাবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই আর কি কিনতেছি টুকটাক করে, টুকটাক টুকটাক যেগুলো বাড়বে এই সাইজের গুলো।
টুকটাক টুকটাক করে গরু কেনা হচ্ছে, আমরা দেখি।
সাড়ে
কত? সাড়ে কাটা? সাড়ে কাটা মানে পঁচাশি।
পঁচাশি দাম চাই ভাই।
কত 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 কইছেন?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। ছিয়াত্তর।
গরু উঁচা নম্বর সব কিছু হাইট টাইট সব
ভাঙে আছে গল্প আছে।
হয় না। নম্বর টম্বর যে কোনো চারি টাকা কম নাই। একটু ঘরে খুঁজবার ভিতর যদি ওরা কয়া যায় না স্বাস্থ্য কম, এটা তো আমরা ওইটা তো মাল খেলে নে, মাল খেলে এটা পনেরো দিন পরে হবি।
হ্যাঁ,
বাষট্টি তেষট্টি করে এক হাজার দাম নেই, এক হাজার দুই হাজার দেবো। কত?
হাট ভাঙবে না, ওই পাকা যাবে।
ষাট ভাঙবে না, ওই পাখে যাওয়া।
এই না, এই ভাঙবে না স্যার।
চুয়ান্ন দেবো নি?
কত? চুয়ান্ন।
চুয়ান্ন।
আমরা দেখি।
তিন হাজার মিনিমাম তিন হাজার টাকা খরচ একটা গরু কিনলে।
আমারও মেলা কি করবেন, একদম মাঠে মার্ডার হয়ে গেছে।
আশি ভাঙা যাবে না।
কোনো দিকগুলো তো ভাঙে এনে টঙ্গা কম তো দাও।
ভাঙাইয়া ডোঙ্গাশো কম।
হ্যাঁ, সপ্তাহ আশি হাজার করে কিনে,
কত কিনা?
সপ্তাহ আশি
সপ্তাশি। ঈদের আগত না ঈদের পরে?
ঈদের আগে
ঈদের আগে নিছিলেন, এই কারণেই।
মানে মাল কিনে আসল বেশি অতলা হাট কভার করি আবার।
হ্যাঁ, শেষ করে এবারে
শেষ করবে। এই মোবাইলে সার্চ দিলে পাঁচই কানা ভাইয়া,
হ্যাঁ ভাই,
পাবেন, পাবেন। সেতাবগঞ্জ হাট সার্চ দিবেন, পাবেন।
তার কোন ঘাট
হ্যাঁ হ্যাঁ দর্শক আমরা, হ্যাঁ ওই সেতাবগঞ্জ হাট করলে পাবে।
চ্যানেলের নাম আছে।
দেখছিলাম আমরা।
বাহাত্তর।
কত চাচ্ছেন? বাহাত্তর।
বাহাত্তর সাইবাল ভাই, সাইবাল ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান সাইবাল বলতেছি, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান আরিয়া।
সাইওয়াল ফ্রিজিয়ান। আচ্ছা, ইয়ে কি একটা?
মাল তো একটা ভাই।
একটা দেখছি আমরা, দেখি
জোড়াটা কত বলে?
দাম চাইলে টিভি বান্ডেল তোর জন্য
একশো পঁয়ত্রিশ,
বেশি আছে নাই,
একশো আটত্রিশ,
তুই তুই অন্য লোক নাই।
কি একশো আটত্রিশ কি?
একশো তিরিশ বললাম, কাকা বলছে একশো আটত্রিশ বলতেছে।
আচ্ছা,
আমারটা চাইছে পঞ্চাশ।
পঞ্চাশ।
যেটা চাইছো তার থেকে বেশি দাম মনে কর। খানা বান্ডেল দাম চাইছো, টিভি বান্ডেল চাইছো, টিভি বান্ডেল তুই কয় আনে পাটিং না বান্ধা দিল কি না। হ্যাঁ,
বাজার খারাপ না, কোরবানির পরে এখন বাজার খারাপ হয়।
সামনে পার করে কয় টাকা তোর তোর গেল
খাবো না বাপ,
চামটি পার করে ক টাকা দিবে?
চল্লিশ পার চাই।
চল্লিশ।
শুনাইস না,
হ্যাঁ
কুরবানির পরে গরু প্রতি দশ হাজার করে আরো নেই না,
হ্যাঁ, নাই,
এগুলা তো কোরবানি আগের কিনা করে।
এই জন্যই দামটা
কারণ আমাদের কিনলে তো খরচ ভাই।
এ ভাই ভাই শুনে যা, নিবা কও নাই ইমান কত কোরবানি সাড়ে কাটা গেল,
কিনলে খরচ।
পঁচাশি হাজার কিনছি।
এখান এখান
তোমার তো হাট হয়নি।
তেরো দেওয়া যাবে, তিরিশ হাজার দেওয়া যাবে কাকা? হ্যাঁ দেবো।
তিরিশ হাজার।
কত বেচা কিনা কত? আশি হাজার দাম দিন।
ওই আবার কি আশি হাজার? তুই
হ্যাঁ,
কত?
গাড়াক মানুষ, কি কই আবার কি কই
গাড়াক মানুষ কইবা পারিস।
বাজারের অবস্থা তো বুঝা পাচ্ছি কেমন। গরু প্রতি আরো দশ হাজার করে থাকিবে না,
আরো
আরো দশ হাজার করে থাকিবে না গরু প্রতি, আরো কমে যাবে।
না থাকলে
কত হলে দেওয়া যাবে?
তুই দাম লাগাই দে, আমরা কি করি? তুই গোটা যদি দাম লাগাই দে, তোর দাম চাই লাভ আছে, তোর চোখের আন্দাজ আছে, যেটা কিনিস ওইটা বাদ।
হ্যাঁ,
পঞ্চাশ হাজার গোটা নিয়ে আর নাকি।
আমরা দেখছিলাম আসলে এখানে গরুটি নিয়ে দরদাম চলছে। আসি না তোরে, আসলে কি হবে ভাই? কি এটা ভাই?
এটা দে, হাতত দে, হাতত দে।
কি কি থানা?
ছানা
আচ্ছা আচ্ছা, বোর্ড বাজার।
হ্যাঁ, মূল্য স্বরূপে রে, মূল্য স্বরূপে কি দাম কত গরু ভাই?
কি হবে? মূল্য চোর হবে,
একাশি হাজার।
মূল্য চোর হবে।
পঁচানব্বই কিনে এনে কত দাম? একাশি।
আচ্ছা,
কইবে না একটা দেব না
আমরা দেখছিলাম
ধামারা দিব, লস তো যাচ্ছে পাঁচ হাজার কম।
মাঝারি সাইজের গরুর।
চাহিদা নাই। যারা তিন মাসের প্রজেক্ট করবে তাদের জন্য চাহিদা।
আচ্ছা, বাজার। আচ্ছা,
যেমন আমি যে খামারিগুলোকে পাঠাই গরু, ওরা তিন মাস সাড়ে তিন মাসে এই গরুগুলো পালবে,
হ্যাঁ, আচ্ছা,
সাড়ে তিন মাসের বেশি পালবে না।
পারবে না। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
না ভাই, আমার number zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমার গাভী গরু তো পাবে, গাভী গরু আমার ইউটিউব চ্যানেলটা একটু সমস্যা, অল্প দিনের মধ্যে এই সমস্যার সমাধান হবে।
হ্যাঁ
আর আপনাদের দর্শকরা, আমার দর্শকরা সেতাবগঞ্জ রবিল টিভির পরিবর্তে অন্য চ্যানেলে পাবে।
হ্যাঁ,
আর গাভী আছে আমার দশ লিটার, পনেরো লিটার, বিশ লিটার গাভী লাগলে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন রবিউল ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।